গত 8ই মার্চ ছিল আমার মেয়ের জন্মদিন, সেদিন আবার মহাশিবরাত্রিও ছিল। ভিডিওটা অনেক দিন ধরেই দেবো ভাবছিলাম, কিন্তু কিছুতেই এডিট করার সময় পাচ্ছিলাম না। তো আজ ভাবলাম যে আপনাদের সাথে আমার মেয়ের ছোট্ট একটা birthday vlog শেয়ার করি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। মেয়ের জন্মদিন উপলক্ষে কিছু কেনাকাটার জন্য চলে গিয়েছিলাম তমলুকের ট্রেন্ডে। আর এখানে বেশ ভালো পোশাক পাওয়া যায় ছোটদের জন্য, বড়দের জন্য, সবার জন্যই। আর এই শপিং মলটায় ঋদ্ধির সাইজের বেশ জামাও থাকে, এই ভেবেই গিয়েছিলাম। তিনতলার এই বিল্ডিংটা থেকে নিচের ভিউটা খুব সুন্দর লাগে। সামনেই একটা ছিল বিরাট জলের ফোয়ারা। আমি যতবারই আসি না কেন এখানে, প্রত্যেকবারই এই ফোয়ারাটার ভিডিও করে নিয়ে যাই। তো এবারও তার ব্যতিক্রম হলো না। সামনে যে রোডটা, একটা যাচ্ছে হসপিটাল মোড়, একটা মানিকতলা, মানিকতলা থেকে সোজা মেচেদা। আর এই ভিউটা দেখার জন্য আমি প্রতিবারই অপেক্ষা করে থাকি। ভীষণ সুন্দর লাগে এই জায়গাটা আমার কাছে। তো প্রথমেই ঋদ্ধি আর ঋদ্ধির বাবা চলে গিয়েছিল। আর এই যে পোশাক বাছাই চলছিল, কোনটা কোনটা ও নেবে। ও প্রতিবারই বারবি ডলের মতো পোশাক চায়। পোশাকগুলো অনেক বড় থাকে, ওর সাইজের থাকেও না, তার জন্য কোনোবারই বারবি ডলের পোশাক নেওয়া হয় না। তো এবারও ওর ইচ্ছা ওরকম বারবি ডলের মতো পোশাক নেবে। যথারীতি সেগুলোই দেখছিলাম। পাশে ওর বাবাও ছিল, বিভিন্ন কালারের বিভিন্ন পোশাকও ও দেখছিল। আবার এটাও ভাবছিলাম যে ওর যেটা পছন্দ করে সেটাই ওকে কিনে দেওয়া হবে, কিন্তু ওই যে ওর সাইজের কোনো কিছুই ছিল না। মানে এমন এমন পোশাক দেখছি যেগুলো পছন্দ হচ্ছে কিন্তু ওর সাইজ হচ্ছে না। আবার এমন এমন পোশাক আছে যেগুলো ঋদ্ধির পছন্দ হচ্ছে কিন্তু অনেকটা সাইজে বড়, আবার কখনো কখনো দেখছি ছোট। তো যাই হোক, ঋদ্ধির পোশাক দেখছিল, আমি আমার মতো আমার পোশাকও দেখছিলাম, ঋদ্ধির পোশাকও দেখছিলাম। সাথে ঋদ্ধির বাবা তার জন্য কিছু পোশাকের কালেকশান দেখছিল আর কি। কিন্তু শেষমেশ ওই যে পছন্দ হয়নি, পছন্দ হয়নি বলাটা ভুল হবে, মাপে হয়নি। আর তারপরেও বাছাই করে নেওয়া হলো। আর ঋদ্ধি নিজের মতো করেই ঘুরছিল। ঋদ্ধি শপিং মলে ঘুরতে বেশ ভালোই লাগে ওর। আর ও কিছুতেই ওখান থেকে বেরোতে চায় না, যতক্ষণ না ওর পছন্দ মতো কিছু হচ্ছে আর সব কিছু ওর দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওখানেই থাকবে। তো যাই হোক, শেষমেশ এই জামাটা আমি পছন্দ করেছিলাম। এটা বারবি ডলেরই পোশাক, আর বেশ ভালোই ছিল পোশাকটা। ঋদ্ধির আরও কিছু পোশাক নেওয়া ছিল, তো সেগুলোই ঘুরে ফিরে দেখছিলাম কোথায় কী আছে। আর আরও অনেকেরই পোশাক আশাক কেনার ছিল, তো সেগুলোও সেখান থেকে নেবো ভেবেছি আর সেখান থেকেই পছন্দ করছিলাম। তো এই ট্রেন্ডের বাচ্চাদের পোশাকের কালেকশানগুলো বেশ ভালোই, আর এখানে কুর্তির কালেকশানগুলোও বেশ দেখলাম ভালোই আছে। আর ছেলেদের পোশাকের কালেকশানও মোটামুটি আছে। তো সব কিছু বাছাই করে নেওয়ার পর আমরা নিচে চলে আসি। আর ঋদ্ধি তো কিছুতেই নামতে চাইছিল না। নিচেও কিছু কেনাকাটা ছিল। নিচে একটা মার্কেট আছে যেটাকে বিগ মার্কেট বা ওই মোড়ের মতো, ওখান থেকে সমস্ত কিছু কেনা যায়। তো টুকটাক অনেক বাজার দোকান সেগুলোও ছিল। তো আমরা অনেকটা সকালেই এসেছিলাম, প্রায় 10:30 11টার দিকে। তো ভেবেছিলাম হলদিয়া যাব, বিগ বাজার যাব, কিন্তু আমরা তখনও পর্যন্ত 12:30 পর্যন্ত দাঁড়িয়েছিলাম নিমতৌড়ি বাস স্ট্যান্ডে, কোনো বাস পাইনি, ফাঁকা বাস পাইনি, প্রচণ্ড ভিড় বাসে। তাই আমাদের প্রোগ্রাম চেঞ্জ হয়ে যায় আর যথারীতি আমরা তমলুকে গিয়ে ঋদ্ধির পোশাক কিনি। তো একটা কথা বলা হয়নি আপনাদের, আমরা এই যে পোশাকটা কিনতে গেছিলাম এটা কিন্তু আমি গত 3 তারিখে গেছিলাম, মানে যেদিন আমাদের বিবাহবার্ষিকী ছিল। তো নিজেদের মধ্যে একটুখানি গিফট আদান প্রদান করব আর ওই একটু খাওয়া দাওয়া, বাইরে ঘোরা, এসবের জন্যই মূলত যাওয়া। তো যাই হোক, ঋদ্ধির কেনাকাটা কমপ্লিট। এখন আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি রূপনারায়ণ নদীর একদম কাছে। আর এখন আমরা খাচ্ছি কুলফি। আর এটা বেশ গরম ছিল সেই দিন। এই কুলফিটা অনেক ছোটোবেলায় খেতাম, আর এখন দেখতে পাওয়া যায় না, তাই ভাবলাম যে এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এগুলোকে মটকা কুলফিও বলে, আবার মালাই কুলফিও বলে। তো এই দাদাটা বিক্রি করছিল এই মালাই কুলফিগুলো। খেতে অতটা টেস্ট নেই, খালি বরফ আর দুধ নেই বললেই চলে, এমন টেস্ট ভালো ছিল না, যদিও 10 টাকা করে নিয়েছে। কিন্তু ওই যে অনেক ছোটোবেলায় হারিয়ে যাওয়া জিনিস দেখেই কিনতে ইচ্ছে হলো। আর ঋদ্ধিকে তো বরফ সেভাবে দেওয়া হয় না, ঠান্ডা জিনিস দেওয়া হয় না, তারপরেও এক টুকরো খেয়েছে। আর এই হাঁড়ির মধ্যে করেই মূলত এগুলো বিক্রি হয়। আর আগে শাল পাতায় করে পরিবেশন করা হতো, মানে দেওয়া হতো, কিন্তু এখন তো সমস্ত কিছুই পরিবর্তন। আর খেতে অতটা ভালো ছিল না। যাই হোক, নদীর ধারে ঘুরতে এসে ভালোই লাগছিলো। আর এপাশে একটা ছোট্ট দোকান ছিল, তো ঋদ্ধির বাবার খিদে পেয়ে গেছিলো, তো সেখান থেকেই ঝালমুড়ি খাওয়া হলো। আর ঝালমুড়িটাও বানায়নি খুব ভালো করে, আর খেতে অতটা টেস্ট ছিল না। তো এটা রূপনারায়ণ নদীর পাড়, আর এখানটাতে জল নেই এখন, এখন প্রায় পুরো শুকনো। জোয়ারের সময় নাকি জল আসে। আর অনেকটা মানে বিস্তর জায়গা আর কি পুরো চর হয়ে গেছে, অন্যান্য সময় জল থাকে। আর ওই নদীর ওপারটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা। তো নদীর এপার ওপার চলাচল হয়, স্টিমার আছে, লঞ্চ আছে। আর এই যে এখন ভাটা বলে হয়তো পুরো জল নেই, পুরো ঘাস। আর এগুলো যখন জোয়ার হয় নাকি তখন পুরো জলে ভর্তি হয়ে যায়। তো এই রূপনারায়ণ নদীর এখন এরকম অবস্থায় পরিণত হয়েছে। এখন আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু দই খেয়ে নিলাম। আমুলের এই দইটা আমি প্রথম খেলাম, খুব ভালো খেতে। সাথে কিছু জিনিস কেনাকাটা হয়েছিল, যেমন চানাচুর, আরও অনেক কিছু।
অরিও বিস্কিট ছিল, সাথে ললিপপ ছিল অ্যালপেনলিবে, আর এই লজেন্সগুলো বেশ ভালো। তো এখন ঋদ্ধির জন্মদিন পালন করা হচ্ছে। আর এই যে এটা 8ই মার্চের ভিডিও। ঋদ্ধি সবার আশীর্বাদ নিচ্ছে। আমি একটু পায়েস করে দিয়েছিলাম, আর সাথে ওর বান্ধবীরা এসেছিলো, ঠাকুমাজি চকলেট দিয়ে দিল, আশীর্বাদ করেছে, সাথে প্রদীপ জ্বালিয়েছিলাম। তো সবাই মিলে এই যে বন্ধুরা বান্ধবীরা সবাই এসছে। ঠাকুমা এই যে ফোঁটা দিচ্ছে, চন্দনের ফোঁটা। তো আমাদের এখানে চন্দনের ফোঁটা, গলায় মালা আর কোমরে ঘুনসি, এগুলো কোনো শুভ কাজে দেওয়া হয়। এটা এখানকার প্রথা, রীতিনীতি যাই বলা যায় না কেন। আর আমাদের হালি শহরে কিন্তু এসব নেই, শুধু ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে, সাথে পায়েস মিষ্টি খাওয়ায়। তো এটাই এখানকার নিয়ম। তো এগুলো ঠাকুমা করছিল, সাথে ওর বাবাও দিল প্রথমে। আর এভাবেই জন্মদিন সেলিব্রেশন হচ্ছিলো। তো ঋদ্ধির জন্মদিনে যেরকম একটা চকলেট কেক আনা হয়েছিল, আর এই সবাই বাচ্চা কাচ্চা সবাই ছিল, বেশ আনন্দই পাচ্ছিলো ঋদ্ধি। আর এভাবেই জন্মদিনটা সেলিব্রেশন হচ্ছিলো। ঋদ্ধি কিন্তু কখন কেকটা কাটবে সেটারই অপেক্ষায় ছিল। আর বড় মোমবাতিগুলো ছিল, সেগুলো আর লাগানোর কথা মনে নেই, তো ছোটো মোমবাতিগুলো এভাবে সাজিয়ে দিয়েছিলাম ওপর থেকে। আর এখানে কেক কাটার রীতি আছে। তো আমাদের জন্মদিনগুলো কখনোই দেখতাম মা কেক কাটানো আর কি করতো না, পায়েস মিষ্টি এসব করতো। তো এখানে কেক কাটতে হয়। আর এই যে কেক কেটে একটা দিদি হয় সম্পর্কে, সেই ওর হাত ধরে ধরে কেক কাটিয়ে ওকে খাওয়াচ্ছে। তো এই পর্বটা মিটে গেলেই ওদেরকে আমি খাবার দাবার সব বসিয়ে দিয়েছিলাম। তো মেনুতে সেরকম কিছুই করিনি, যেহেতু শিবরাত্রি নিরামিষ ছিল, সাথে আমিও উপোস ছিলাম, তো বেশি কিছু করতে পারিনি। ইচ্ছা আছে নেক্সট বছর ভালো করে বড় করে ওর জন্মদিন করব। আর নিজে কেক কেটে নিজে আগেই খেয়ে নিচ্ছে আমার মেয়েটা, আর সবাইকে সবাই হাসাহাসি করছে সেটা নিয়ে। ঋদ্ধি এখন খেতে বসেছে। আর এই যে খাবার মেনুতে রেখেছিলাম, খাবার মেনুতে ছিল বাসন্তী পোলাও, 5 রকম ভাজা, স্যালাড আর নিরামিষ আলুর দম। তো এটাই করতে পেরেছিলাম। তারপরে ওদের ডান্সকে দেখে সবাই মিলে নাচ হই হুল্লোড়, ভীষণ মজা করে কাটিয়েছে ওরা ওই দিনটা। আর মেয়েটা ভীষণ আনন্দ পেয়েছে, সবথেকে বড় কথা। আর ও এইসব খুব পছন্দ করে, সবাই আসবে বাড়িতে একসাথে খাওয়া দাওয়া। তো ইচ্ছা আছে নেক্সট বছর আরও বড় করে করব, দেখা যাক। তো এটাই ছিল ঋদ্ধির জন্মদিনের একটা ছোট্ট ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।